আমার আজকের কবিতার নাম স্বপ্ন তুমি কার। একদিন এক দিবা স্বপ্নের পরে তাকে জিজ্ঞেস করলাম, স্বপ্ন তুমি কার? সে উত্তর দিল, আমি শুধু সেই অলস ব্যক্তিটার। আমি বললাম, কেন কেন বললে এমন? সে উত্তর দিল, তুমি প্রশ্ন করেছ যেমন, আমিও উত্তর দিয়েছি তেমন। আমি বললাম, বুঝলাম না, বোঝাও তো একটু। স্বপ্ন বলল, বেশ তাহলে বোঝাই, আমি বোঝাতে পারি যতটুকু। জানো, আমায় সবাই দেখে, কেউ ঘুমিয়ে, কেউ বা জেগে, কেউ বা আবেগে, কিন্তু কজন সেটাকে বাস্তব করতে পারে? কজন পৌঁছায় ওই সফলতার দ্বারে? যারা পৌঁছায় আমি তাদের কাছে স্বপ্ন নয়, বাস্তবে হয় জয়। আর তাদের কাছেই শুধু স্বপ্নই হয়ে রয় যারা পরিশ্রমী নয়, যারা শুধু স্বপ্নই দেখে আর কাল থেকে শুরু করব বলে ভাসে কল্পনাতে। আমি তাদের কাছেই শুধু স্বপ্নই হয়ে রয়, কখনোই বাস্তব রূপে ধরা দিই না তাদের হাতে। আমি বললাম, আচ্ছা, সেসব না হয় বুঝলাম, আচ্ছা কখনো কখনো কি সব স্বপ্ন বাস্তব করা যায়? সে বলল, পরিশ্রমীরা একবার নয়, বারবার চেষ্টা চালিয়ে যায়, তাই অবশেষে তাদের স্বপ্নগুলো বাস্তবতা পায়। তাই যদি তুমিও স্বপ্ন দেখো, তবে ততক্ষণ চেষ্টা চালিয়ে যাও যতক্ষণ পর্যন্ত না তুমি সাফল্যের দেখা পাও।